নেটওয়ার্ক বইটা হচ্ছে যে আমি নেটওয়ার্কের যে মডেল কোয়েশ্চেনটা, মডেল টেস্টটা, ওইটা আমাকে অনেক হেল্প করছে। যে অধ্যায় ভিত্তিক কিছু প্রশ্ন দেওয়া আছে, পেপার ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ, তারপরে হচ্ছে মডেল টেস্ট, যে সব জায়গা থেকে কম্বিনেশন করে আমি নিজেই নোট করি। যে একটা অধ্যায় পড়ার পরে আমি নেটওয়ার্কের একটা চ্যাপ্টার শেষ করতাম, মানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো আমি শেষ করতাম। এইখানে হচ্ছে যে নেটওয়ার্কে অধ্যায় ভিত্তিক যেগুলো দেওয়া আছে আমি একটা অধ্যায় একটা চ্যাপ্টার শেষ করতেছি, আবার নেটওয়ার্কের এটা করতেছি। মডেল টেস্ট যে বইটা ওটা আমি সম্পূর্ণ কমপ্লিট করি এ টু জেড। তারপর হচ্ছে যে 10টা লাস্টে কিন্তু 10টা মডেল কোয়েশ্চেন, মডেল টেস্ট দেওয়া থাকে, ওইগুলো আমি সবগুলাই করি। আর পরীক্ষার আগের দিনের জন্য আমি 4টা মডেল কোয়েশ্চেন রেখে দিই।
মূল বইয়ের পাশাপাশি নেটওয়ার্ক বইটা কৃষিগুচ্ছের জন্য পড়ছিলাম। নেটওয়ার্ক বইয়ের যে প্রথম কনসেপ্টগুলা অনেক সুন্দরভাবে গুছানো আছে। আমি যখন বইটা দেখছি যে সামনের দিকে এইগুলা কনসেপ্টগুলো অনেক সুন্দরভাবে গুছানো, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো অনেক সুন্দরভাবে গুছানো। নেটওয়ার্ক বইয়ের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে টপিক ওয়াইজ কোয়েশ্চেন সলভ করতাম। এই টেকনিকটা ফলো করাতে আমার অনেক উপকার হয়েছে। তো নেটওয়ার্ক বইয়ের কোয়েশ্চেন এবং টপিকগুলো অনেক হেল্পফুল কৃষিগুচ্ছের জন্য।
Aspect এবং নেটওয়ার্ক সিরিজের যে বইগুলো ছিল সেগুলো আমাকে সাহায্য করেছে। এর মধ্যে নেটওয়ার্ক সিরিজের কৃষি গুচ্ছের গাইডটির কথা না বললেই নয়।
স্বল্পতম সময়ে নেটওয়ার্ক বইয়ের সাথে আমার কৃষি ভর্তি পরীক্ষার প্রস্তুতি। যে বিষয়ভিত্তিক প্রস্তুতির ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে বিভিন্ন ধরনের শর্টকাট টেকনিক বা ছন্দ, তারপরে হচ্ছে ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে বিভিন্ন ধরনের শর্টকাট সূত্র বা ফর্মুলা যেগুলো হচ্ছে গিয়ে তোমাদের ভর্তি পরীক্ষায় এগিয়ে রাখতে পারে।
হ্যাঁ, কৃষি পরীক্ষার জন্য যখন প্রস্তুতি প্রথম থেকে নিব তখন চিন্তা করলাম যে বড় ভাইদের কাছে পরামর্শ নেই। তখন সব বড় ভাইরা একটাই বই সাজেস্ট করেছিল যে নেটওয়ার্ক বইটা নাও। নেটওয়ার্ক উপকারী মানে একেবারে বন্ধুর মতো বলতে গেলেই হয়। 90% প্রশ্ন হচ্ছে বায়োলজি আর কেমিস্ট্রি হুবহু বলতে গেলে কমন ছিল। নেটওয়ার্ক বইয়ের মধ্যে যে কনসেপ্টগুলো ছিল, কনসেপ্টগুলো যদি কেউ ভালোভাবে সলভ করে, দেন বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে ওইগুলো যদি কেউ ডে বাই ডে বাই এই নেটওয়ার্ক বইগুলো সলভ করে, আমি মনে করি যে তার কাছে সম্ভব 80% 90% কোশ্চেন সলভ করা সম্ভব।
গুচ্ছ পরীক্ষা দিয়ে তার স্বপ্নের ক্যাম্পাসে যেতে চাও, তারা অবশ্যই নেটওয়ার্ক বইটিকে ফলো করতে পারো। কি জন্যে আমরা নেটওয়ার্ক বই পড়ব? কারণ নেটওয়ার্ক বইয়ের মধ্যে আমরা পাচ্ছি অধ্যায়ভিত্তিক আলোচনা, তারপরে মডেল টেস্ট এবং খুবই সুন্দর এবং সাবলীলভাবে প্রশ্ন প্যাটার্নগুলো সাজানো।
আমার প্রস্তুতির পিছনে মেন বইয়ের পাশাপাশি কৃষিগুচ্ছের নেটওয়ার্ক বইটি আমাকে অনেক সহায়তা করেছে। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য Aspect সিরিজের নেটওয়ার্ক বইটি ভালো মতো পড়লে আমার মনে হয় না যে অন্য কোনো বই আর পড়া লাগবে।
আমি শুরু থেকেই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার শুরু থেকেই নেটওয়ার্ক বইটা পড়েছিলাম। এই বই থেকে আমি অনেক প্রশ্ন সরাসরি কমন পেয়েছি এবং কিছু অনুরূপ প্রশ্ন কমন পেয়েছিলাম।
আমার কাছে এখন যে বইটি আছে সেটি হলো নেটওয়ার্ক কৃষিগুচ্ছ ভর্তি সমীক্ষা। আমি নিজে বইটি পড়েছিলাম এবং উপকৃত হয়েছি বিধায় তোমাদেরকে সাজেস্ট করেছি।
তো আমি আমার ভর্তি পরীক্ষার সময় এবং যে বইটি আমি ফলো করেছিলাম সেটি হচ্ছে নেটওয়ার্ক কৃষিগুচ্ছ ভর্তি সহায়িকা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ সিদ্দিকী। এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেছি। আমার প্রধান টার্গেট মূলত কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। আমি এখন বর্তমানে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য মূলত নেটওয়ার্ক গাইডটি পড়ছি। তোমরাও যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক তারাও আমার মতো এই পদ্ধতিটি ফলো করতে পারো।
আমি মোহাম্মদ রেদনুল হক মারুফ। আমি এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষায় বিজ্ঞান ইউনিটে প্রথম স্থান অধিকার করি। তো এবছর যারা বিভিন্ন ভার্সিটিতে চান্স পাওনি বা আশানুরূপ ফল অর্জন করতে পারোনি, তাদের কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ সামনে এগ্রিকালচার গুচ্ছ পরীক্ষা আছে। সামনে কৃষি গুচ্ছ পরীক্ষার জন্য তুমি নেটওয়ার্ক বইটা দেখতে পারো প্রিপারেশনের জন্য। আমি যদি পরীক্ষা দিই, আমিও সেম সিস্টেম অবলম্বন করে নেটওয়ার্ক গাইডটাই ফলো করবো।
একটা সময় এসে দেখলাম যে দেশের সবচেয়ে বড় এবং বার্নিং এই কৃষি সেক্টরটা নিয়ে আসলে সবাই স্বপ্ন দেখলেও ভালো মানের প্রস্তুতির কোনো সহায়ক বই নেই। আমি তখনই শুরু করলাম আমার নেটওয়ার্ক গাইডটি লেখা। আলহামদুলিল্লাহ, আমি সবচেয়ে বেশি আজ আনন্দিত এবং উচ্ছ্বসিত যে সারা বাংলাদেশের যেখানেই যাই, প্রত্যেকটা জায়গায় ইনস্টিটিউট থেকে শুরু করে বিসিএস ক্যাডার সব জায়গায় যদি যাই, সবাইকে নেটওয়ার্ক নামটি শুনলেই বলে যে ভাইয়া আমরা তো এই বইটা পড়েই কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি।